আওয়ামী লীগ কোনো মানুষের দল হতে পারে না।
ঘরবাড়ি লুট করে ঘরে আগুন দিয়ে ঘর ছাড়া করেছেন, এখন আবার মামলাও দিচ্ছেন। দেয়ালে পিঠ ঠেকে গেলে সামলাতে পারবেন তো?
কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, মুখটা বন্ধ কেন এখন?
আজকে পঁয়ত্রিশ দিন আওয়ামী লীগ নাই, একটা মুরগির খোপ তারা পায় নাই যেখানে দাঁড়ায় তারা বলবে যে আমরা আওয়ামী লীগ চালাবো।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে।
আমরা আবার রাজপথে নামবো।
যে বাংলাদেশে আওয়ামী লীগকে সবাই মীরজাফর লীগ হিসাবে জানবে।
পাঁচ আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পর থেকেই আওয়ামী লীগ লীগকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা পালানোর জন্য ফাঁক ফোকর খুঁজে পাচ্ছে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন কোথায় যাবে সেই বিষয়টি বুঝতেছে না। তারা মুরগির খোপও খুঁজে পাচ্ছে না যে তারা লুকাবে, এমনও মন্তব্য করেছেন আন্দালিব রহমান পার্থ। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন এই যে আন্দালিব রহমান পার্থ আছে, তিনি কিন্তু যেই কথাগুলো বলেন সেই কথাগুলো এক একটা বুলেটের মতো যায়। তিনি যেই কথাটাই বলেন না কেন সেই কথাটাই কিন্তু একটি করে বাণী হয়ে যায়। এবার তিনি এমন কিছু কথা বলেছেন আওয়ামী লীগকে নিয়ে, আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলেই হয়তো বুঝতে পারবেন। আপনারা ভাবতেছেন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশটা আওয়ামী লীগ মুক্ত হয়ে গেছে, বাংলাদেশটা একটা স্বৈরাচারী মুক্ত হয়েছে। কিন্তু দর্শক, আপনাদেরকে এটা মনে রাখতে হবে যে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তারা কিন্তু বাংলাদেশের মধ্যে এখনো অবস্থান করতেছে। আওয়ামী লীগ সরকারের আমলে যেই মানুষগুলো ছিল তারা কিন্তু এখনো আমাদের সমাজে আমাদের সাথেই বসবাস করতেছে। তারা যে খুব সহজেই চেঞ্জ হয়ে যাবে, তারা যে এত সহজেই নিজেদের একটা ভালোবাসার দল, নিজেদের একটা পছন্দের দলকে ভুলে যাবে, এটা কিন্তু কখনোই না। তারা যে কোনো সময় কিন্তু হামলা করে বসতে পারে সাধারণ মানুষের উপর, এমনই মন্তব্য করেছেন আন্দালিব রহমান পার্থ সহ আরো অনেক নেতাবিন্দুরা। সো দর্শক, আজকে একটি এক্সক্লুসিভ ভিডিও আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেই ভিডিওটি দেখলে আপনারা আমার এতক্ষণের যে কথাগুলো ছিল সেই কথাগুলোর পূর্ণাঙ্গ একটা অর্থ বুঝতে পারবেন। সো দর্শক, আমি কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে আপনাদের কি মনে হচ্ছে, ভিডিওর কথার সাথে আপনাদের মনের কথা কি মিল হচ্ছে কি হচ্ছে না, অবশ্যই এই বিষয়টা কিন্তু কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, আমরা সর্বপ্রথম এই যে আন্দালিব রহমান পার্থ আছে তার বক্তব্যটি শুনে নেব।
আজকে পঁয়ত্রিশ দিন আওয়ামী লীগ নাই, একটা মুরগির খোপ তারা পায় নাই যেখানে দাঁড়ায় তারা বলবে যে আমরা আওয়ামী লীগ চালাবো। এটা হার না, এটা পতন। আওয়ামী লীগ কোনো মানুষের দল হতে পারে না। তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল, আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে। আজকে একবার কল্পনা করে দেখুন, আজকে পঁয়ত্রিশ দিন আওয়ামী লীগ নাই, একটা মুরগির খোপ তারা পায় নাই যেখানে দাঁড়ায় তারা বলবে যে আমরা আওয়ামী লীগ চালাবো।
এবার চিন্তা করেন, এটা হার না, এটা পতন, এটা আল্লাহর তরফ থেকে আসছে। আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম, তারা বলছেন যে আমরা বিচার চাই। ভাইয়েরা আমার, আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে ইনশাল্লাহ। এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগকে সবাই মীরজাফর লীগ হিসাবে জানবে আগামী একশো বছরে। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল, আজকে আওয়ামী লীগ যেই ক্যারেক্টার, যেই চারিত্রিক বৈশিষ্ট্য চলে আসছে, আওয়ামী লীগ কোনো মানুষের দল হতে পারে না। আজকে ভাইয়েরা বোনেরা, আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন, এই আন্দোলন সতেরো বছর মানুষের পুঞ্জীভূত ক্ষোভ। এই আন্দোলন এমন এক পিতার আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাত খেতে বসে নাই, কারণ সে বাজার করতে পারে না। এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটে সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে। এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে, বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই। এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেটেছি, আমাদের বিএনপির সতীর্থরা জেল খেটেছে। আজকে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে। তারেক রহমানের স্ত্রী, তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার, গত সরকার, আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র থিওরিতে বিশ্বাস করে, এক হলো শত্রু, এক হলো ষড়যন্ত্র। ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু, ওনাদের বিরুদ্ধে আলাপ করলে আমরা ষড়যন্ত্র করি। এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমন ভাবে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল, আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে। আমি আর বেশি বলবো না, আমি শুধু এতটুকুই বলবো, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, সতেরো বছরে যারা আহত হয়েছেন, আমার মনে হয় সরকারের পাশাপাশি একটা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের একটা লিয়াজো কমিটি আমাদের দলদের মাঝখানে করে দেওয়া উচিত। মাঝখানে আমরা অনেককে সাহায্য করতে চাই, কিন্তু আমরা পারি না, আমরা পাই না, আমরা যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারি না। আমি মনে করব নিবন্ধিত রাজনৈতিক দল বা যারা কিংবা এই স্বৈরশাসনের ফাঁদে পা নিয়ে দালালির খাতায় নাম লিখে নেই, এই গণতান্ত্রিক আন্দোলনে জনগণের সাথে ছিল, আমি অনুরোধ করব আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আমি বলে যাচ্ছি ইনশাল্লাহ আমরা সবাই মিলে যদি লিয়াজা কমিটি করি, আমরা এই প্রাইভেট সেক্টর থেকে ওনাদের যথেষ্ট যেই যেই ক্ষতি ওনাদের হয়েছে ওইটা তো আর আমরা পোষণ করতে পারবো না। কিন্তু আমি সবসময় বলি, ইমোশন তো ভালো, তবে পুনর্বাসন ইমোশনের চেয়ে বেশি ভালো। আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা, শেষ একটা কথা বলি। এই বিজয় আমাদের সবার বিজয়। আমরা জানি কোনো কারণেই এই শহীদদের আর যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেইমানি না করি। সামনের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই, ক্ষমতাকে দায়িত্ব হিসেবে দেখি এবং এই রক্তের যথাযথ সম্মান দিতে পারি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকুন।
সো দর্শক, আপনারা আন্দালিব রহমান পার্থর মুখ থেকে শুনলেন, তিনি কিন্তু আওয়ামী লীগ নিয়ে বেশ কথা বলেছেন, যে কথাগুলো কিন্তু বর্তমান সময়ের সঙ্গে অনেকটা মিলে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথায় কিভাবে আছে না আছে সেই বিষয়েও কিন্তু তিনি কথা বলেছেন। আপনাদের কি মনে হয়, বাংলাদেশে কি এখনো আওয়ামী লীগ আছে? আওয়ামী লীগ সরকার কি আবারও নির্বাচনে আসবে? সামান্য যে নির্বাচনটা হবে, এই নির্বাচনটার মধ্যে কি আওয়ামী লীগ সরকার নির্বাচনে আসবে? আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু এই বিষয়টি কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপলোড করা হয়, সো আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।